নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ মঙ্গলবার বিকেল প্রায় 4টে মতন বাজে। অফিস ফেরত রাজীবকে নিয়ে যাব একটু স্যামস ক্লাব। নিত্য প্রয়োজনীয় জিনিস তো নেবই, তাছাড়া ওর থেকে আবদার করে চেয়েছি দুটো গাছ উপহার এই Valentine's day তে। এই দিনগুলোতে উপহার না নিলে হয় বলুন? পাশে একটা ফ্লাওয়ার শপ ছিল, ভেবেছিলাম ওখান থেকেই দুটো গাছ কিনবো, তবে স্যামস ক্লাব যাওয়ারই ছিল, তাই ভাবলাম একবার দেখে আসি যদি ওখানে কিছু পাই। চলুন হাঁটতে হাঁটতে চলেও এসেছি। কি সুন্দর আজ মলটা লাগছে, চারিপাশটা আজ ফুলের বুকেতে ভরা। এর আগেও সপ্তাহে এসেছিলাম, তখন এতগুলো কিন্তু বুকের সেন্টার দেখিনি, তবে আজ একদম দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এই যে এখানে একটা বুকে, আবার ব্যাগের মধ্যেও ঢোকানো, এর দামটা একটু বেশি। এর পাশেই রয়েছে এগুলো, এটা একটু দামটা আবার একটু কম। দিনের দিনে এলে মনে হয় এতগুলো ফুলের বুকে দেখতে পারতাম না। কি দারুণ লাগছে যে চারিপাশটা। আর এই ফুলের চাহিদাও তো খুব বেশি। এখানে আসার পর একটা জিনিস দেখেছি জানেন তো, কেউ যদি ধরুন কারোর সাথে দেখা করতে যায়, কোনো বন্ধুর বাড়িতে পার্টি হোক বা গেট টুগেদার হোক, তখন এই ফুলটা নিয়ে যেতে খুব পছন্দ করে অন্য কোনো গিফট অপেক্ষা। তাই সারা বছর এই মলগুলোতে ফুলটাও পাওয়া যায়। আর এখন যেহেতু Valentine's day আসছে, তাই জন্য এই মলগুলোতে শুধু ফুল আর ফুল চারিপাশে। তবে দেশে থাকতে আমরা যেমন এই নির্দিষ্ট দিনটাতে প্রিয় মানুষটাকে উপহার দিই, এখানে আবার একটু আলাদা। এখানে এরকম প্রিয় মানুষই শুধু নয়, পছন্দের মানুষ সে আপনার মা, বাবা, শিক্ষক, শিক্ষিকা, বন্ধু বান্ধব, অফিস কলিগ, যেই হোক না কেন, সবাইকে আপনি উইশ করতে পারবেন আর সাথে দিতে পারবেন কিছু গিফটও। এমনকি এখানকার স্কুলগুলোতেও পালন করা হয়ে থাকে জানেন। চলুন হাঁটতে হাঁটতে টুকটাক করে কয়েকটা সবজিও নিয়ে নিই, কয়েকটা ঘরের জিনিস নেওয়া আছে। এই আলুর দিকটা এসে দেখি এখানেও একটা আলাদা করে আবার ফুলের সেন্টার করেছে। চারিপাশটা এত সুন্দর লাগছে। গত সপ্তাহ যখন এসেছিলাম একটা হলুদ ফুল পাইনি, আর আজকে এখানে লাল, হলুদ, কমলা, নীল, চারিদিকে নানা ফুলের ছটা একদম। দাঁড়ান, এদিক থেকে একটা আলুর বস্তা তুলে নিই। আজ জানেন দুজন দুটো কাঠ নিয়েছি। থিয়া কাঠের মধ্যে এমন শুয়ে পড়ে সে জিনিসপত্র একদম নষ্ট করে দেয়। একবার একটা কলার ছড়া পুরো শেষ করে দিয়েছিল। তারপর থেকে আমরা দুজনে দুটো কাঠ নিই, একটা জিনিস ভরি আর একটার মধ্যে ওর বাবা ওকে নিয়ে ঘোরে। পুরো হনুমান একটা, শুধু লেজটাই নেই। এই যে যেদিকটা ফুল নিতে আসি ওইখানটা আজকে এত সুন্দর সাজিয়েছে, আর তো 2-3টে দিন বাকি, তাই মোটামুটি সবার একটা করে ফুলের তোড়া রয়েইছে কাঠের মধ্যে। এখানে আবার ফ্লাওয়ার ভাসের মধ্যে একদম রাখা, এটার দামটা একটু বেশি, প্রায় $60 মতো, কারণ এখানে একটা কাচের ভাসও দিচ্ছে, তার সাথে অনেকগুলো ফুলও রয়েছে। ব্যাস, আমার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এবার দুটো গাছ নিলেই হয়ে যাবে। গত মাসে জন্মদিন আর বিবাহবার্ষিকীতে অনেক কটা পছন্দের জিনিস কিনে দিয়েছিল রাজীব, তাই জন্য ভাবলাম এবার আর ভ্যালেন্টাইন ডেতে কিছু নেব না, দুটো গাছ চেয়েছি, ঘরটাতে একটু সাজিয়ে রাখবো, দেখতেও ভালো লাগবে। এর আগের সপ্তাহগুলোতে যখন এসেছিলাম এত গাছও আসেনি, এইবার দেখছি এসে অনেক কটা গাছও এসেছে, আর বেশ সুন্দর, দামটাও মোটামুটি কমের মধ্যে, এগুলো প্রায় $15 মতো।
দুটো।
আবার দেখুন এইখানে একটা কিট পাওয়া যাচ্ছে, যেটার মধ্যে পুদিনা পাতা আর বেসিল রয়েছে। 6 মাস মতন ওইটা আপনাকে জল দিতে হবে শুধুমাত্র, আর নিজে থেকেই পাতাটা দেবে। যারা ধরুন মোটামুটি রান্নাবান্নায় দেয় তারা একটুখানি ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে দিতেও পারবে। আবার এই পাশটা কত রকম সবজি পাতি, ফলমূল সব কিছু, আলু, ব্লুবেরি, স্ট্রবেরি, অ্যাসপারাগাস, রসুন, আদা, কিচ্ছু বাদ নেই আর কি। দাঁড়ান এর ভেতরটা একটু দেখি তো। আচ্ছা, এটা হচ্ছে আলু, ওই আলুর হালকা করে শিকড়টা ওঠা, আপনাকে শুধু মাটির মধ্যে পুঁতে দিলেই হবে। এছাড়া অনেক রকম জিনিসপত্র এসেছে, স্ট্রবেরি।
এখানে আবার প্রচুর রকমের গোলাপ আছে, বিভিন্ন রকম প্রজাতির গোলাপ। কিন্তু এই ঘটনা হচ্ছে এই গোলাপ গাছগুলোকে পুঁততে হবে, কিন্তু আমাদের তো ব্যাকয়ার্ড নেই, সেজন্য রাখাও খুব সমস্যা। এখানে আরো অনেক রকমের আছে গাছ। এদিকেও অনেক বড় বড় গাছ এসেছে, সবই indoor plant for home decorating.
এই গাছগুলো আর্টিফিশিয়াল ঠিকই, তবে অনেকটা জায়গা নেবে, আমাদের তো অতটাও জায়গা হবে না। তো ভাবছি একটু ছোটোখাটোর মধ্যে কিছু নিই। আসার সময় একটু দেখেছি বনসাই, দেখি ওদিকটা একবার যাই।
বনসাই, এখানেও প্রচুর রকম গাছ রয়েছে, এগুলো সবই ইনডোর প্ল্যান্ট। এটা আবার জল না, এই প্রত্যেক সপ্তাহে লেখা আছে 5টা করে বরফের কিউব দিলেই হবে।
ব্যাস এটাই ভালো, এটা নিয়ে আর একটা ওদিক থেকে অর্কিড নেবো, হয়ে যাবে। কাজের খাটনিও নেই, প্রত্যেক দিন জল দেওয়ারও ঝামেলা নেই, সপ্তাহে 5টা করে বরফ দিয়ে দিলেই হবে। এটা একটা নেই। দেখি এদিকে বাপ বেটিতে মিলে কি করছে, চলুন যাই ওদিকটাতে। ব্যাস দেখেছেন, আমিও নেই আর একটা বাবাকে ঠিক পটিয়ে জামা নিয়ে নিয়েছে। বলছে কিনা এটার মোয়ানা আঁকা আছে, ওর এখন মোয়ানা খুব পছন্দের একটা ক্যারেক্টার, তাই এটা দিতেই হবে। তো সোয়েট শার্টটার খুব একটা বেশি দাম ছিল না। আর এখানে একটা ব্যাপার জানেন তো, লোকজনের যা সাইজ তার থেকে একটু বড় পড়ে, তো ওইগুলোকে ওভার সাইজ হিসাবে এরা পরে। তো ওর বাবা ওই জন্য বললো যে এক সাইজ বড়ই নিই, ওইটাই পরতে পারবে, কটা দিন চলেও যাবে। ওদিকে মোটামুটি হয়ে গেছে, এবার অর্কিডটা নিলেই হয়ে যাবে। সাদা একটা অর্কিড নিলাম, অনেক কটাই কালার ছিল, তবে সাদাটা বেশ পছন্দ হয়েছে। আবার দেখুন কি সুন্দর গাছটা যাতে লতিয়ে না পড়ে তার জন্য একটা সাপোর্টও দিয়ে রেখেছে। আমাদের মোটামুটি শপিং কমপ্লিট, একটা বনসাই আর একটা অর্কিড নিলাম। তবে রাজীব বহুবার বলছিল অন্য কিছু নাও, নতুবা পরে আবার ঠিক কিছু না কিছু চাইবে। আসলে আমি আর থিয়া তো সকালের দিকটা একাই থাকি, রাজীব অফিস যাওয়ার পর, তাই ভাবলাম কটা গাছ নিলে হয়তো যত্ন করলে সময়টাও আমাদের কেটে যাবে মামের। তো আমাদের বিল হয়েও গেছে। তো চলুন আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।